হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমি পূজা চলে এলাম তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করতে। ঠিক এক বছর আগে তোমাদের সাথে আমি একটা লং ভিডিও শেয়ার করেছিলাম। আমাদের বাড়িতে কৌশিকী অমাবস্যায় ফার্স্ট টাইম কালী পুজো হয়েছিল, আর এটা হচ্ছে দ্বিতীয় বছর। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, আমাদের বাড়িতে এই দ্বিতীয় বছরের কালী পুজো। সকাল থেকে সবাই যে যার কাজকর্মে ব্যস্ত। এদিকে আমাদের রান্না শুরু হবে, তাই মা রাঁধুনিকে চাল শীতে দিয়ে দিল। আর এদিকে আমাদের জলাল্লা দাদা একটু আগেই গাড়িটা দিয়ে গেছে, তাই বাবা ড্রামে করে জলগুলো ভরে দিচ্ছিল, আর দাদনদা আমাদের ওপরে যেখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে সেখানে ড্রামগুলো নিয়ে যাচ্ছিল। এখন বাজে ওই বেলা এগারোটার মতো। এতক্ষণেই মহারানীর আসার সময় হলো। কৃষ্ণা দিয়ে এলো এই কিছুক্ষণ আগে, ওকে খেতে দিলাম, তারপরেও এখন বসে একটু রেস্ট নিচ্ছে। বাইরে এসে দেখলাম মা ওপর থেকে সমস্ত কিছু জোগাড় করে আনছে, এখন বসানো হবে দাঁড়ঘট। বাবা আগেই কলা গাছগুলো পুঁতে মাটি দিয়ে রেডি করে দিয়েছিল, আর কলা গাছগুলো একটু দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সঙ্গে বৃষ্টি তো আছেই। গতকালকে যেভাবে বৃষ্টি হচ্ছিল ভাবলাম বোধহয় ভাসিয়ে দেবে। যাই হোক, আজকে মায়ের দয়ায় বৃষ্টিটা একটু কম আছে, তবে মাঝে মাঝে হচ্ছে, আবার মাঝে মাঝে কমেও যাচ্ছে। আমি তোমাদের সাথে এদিকে বকবক করছি, আর ওইদিকে কিন্তু আমার মায়ের ঘট বসানো হয়ে গেল। আম্রপল্লব, ডাব, চাঁদমালা সমস্ত কিছু দিয়ে মা ঘরটা বসিয়ে নিয়েছে। এই ঘরটা বসানোর পরেই বেশ পুজো বাড়ি পুজো বাড়ি মনে হচ্ছে। এখন প্রায় ওই দুপুর একটার মতো বেজে গেছে। আমাদের দুপুরবেলা যারা যারা খাওয়া দাওয়া করবে তাদের জন্য রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। এদিকে রাত্রিবেলার যা যা মেনু করা হয়েছিল তার মধ্যে অলরেডি পায়েসটাও হয়ে গেছে। এদিকে দেখলাম ভাই আর সুমনও চলে এসছে। এটা হচ্ছে ভাইয়ের একটা বন্ধু। তো ওরা দুজনে মিলে গিয়েছিল মিষ্টি আনতে। মিষ্টি আনার পরে বললাম যে তোরা এবার খাওয়া দাওয়া করে নে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ওরা গেল খাওয়া দাওয়া করতে, আর আমি এদিকে এলাম ভোগের রান্নাবান্না করার জন্য। রাত্রিবেলা ঠাকুরের ভোগে যেগুলো দেওয়া হবে, পাঁচ রকমের ভাজা, লুচি, ক্ষীর, পোলাও, আলুর দম, এই সমস্ত কিছু আমাকে একা হাতে রান্না করতে হবে। আর এই সমস্ত কিছু রান্না করতে বেশ অনেকটাই টাইম লেগে যায়। তাই এবছর ঠিক করেছিলাম ঠাকুর আনতে আর যাব না, যেহেতু তেমন কেউ আসেনি যে সবাই মিলে যাব। তবুও আমি আর রিয়া বৌদি ঠিক করেছিলাম যাব, কিন্তু বাইরে যে পরিমাণে বৃষ্টি পড়ছে, বাবা বলল থাক তোদের আর যেতে হবে না, আমরাই চট করে যাই, মাকে নিয়ে চলে আসি। তাই আমি এদিকে ভোগের রান্নাগুলো করছিলাম। এমন সময় ভাই ফোন করে বলল তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, কারণ আমরা মাকে নিয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এদিকে আমি আর মা চটপট করে রেডি হয়ে নিলাম, কারণ আমার মাথায় ছুঁয়ে তারপরেই কিন্তু মাকে মণ্ডপে বসানো হবে। তো তাই এখানে আমি রেডি হয়ে যাওয়ার পরে মাকেও একটু টুকটাক করে রেডি করে দিচ্ছিলাম। এদিকে সবাই মিলে এখন ধরেছে আমাকে আলতা পরতে হবে, তো সবার কথা মতো আলতাও পরে নিলাম। আর এদিকে আমার ভাইরা তো খুব মজা করে ঠাকুর আনতে গিয়েছিল, তবে এবছর আর আমাদের যাওয়া হলো না, কি করা যাবে, আসছে বছর আবার হবে। বৃষ্টিটা হয়ে সব দিক থেকেই সমস্যা হয়ে গেল। যাই হোক, অবশেষে মা আমাদের বাড়িতে চলে এলো।
এদিকে মাকে এনে ভ্যান থেকে নামানো হচ্ছে, এবার আমার মাথায় ছুঁয়ে মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বকবক করতে পারছি না, এবার কিছুটা তোমরা মিউজিকের সাথেও দেখতে থাকো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।
তো মিউজিকের সাথে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এদিকে মাকে আমার মাথায় ছুঁয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপে। আমাদের পুজোটা যেহেতু তিনতলায় ছাদের ওপরে হয়, তাই খুব সাবধানে মাকে সিঁড়ি দিয়ে ওঠাতে হয়। আর আমাদের প্যাসেজটাও খুবই ছোটোর মধ্যে, তো খুব সাবধানে মাকে নিয়ে যাচ্ছে। আর এই সমস্ত ভিডিওগুলো করে দিয়েছে সুমন, আমার ভাইয়ের friend. Thank you so much সুমনকে। তো এই সন্ধেবেলার পর থেকে আর একটাও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ সন্ধে থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। লোকজন আসা, তাদের দেখাশোনা করা, এদিকে ভোগ রান্না সমস্ত কিছু নিয়ে। এখন বাজে ওই রাত সাড়ে বারোটার মতো। আর এদিকে আমাদের পুজোও বসে গেছে। আর তার ফাঁকেই আমি একটুখানি টুক করে দেখিয়ে দিলাম আমাদের ঠাকুর ঘরটাও আজকে দেখতে কত সুন্দর লাগছে। মা সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। আমি আর মা সারাদিন কাজ করতে করতে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তবে আমি ভিডিও করছি দেখে এখানে দেখো সবাই টুক করে একটু হাই করে দিল। আর এদিকে আমাদের পুজো চলছে এখনও। আর সারা রাত ধরে আমরা সবাই খুব আনন্দ করেছিলাম। এবছর ভেবেছিলাম বাড়িতে যেহেতু খুব একটা লোকজন আসেনি, হয়তো তেমন কেউ জাগবে না, তবে আমরা এখানে যে কজন ছিলাম সারা রাত জেগেছিলাম। আর এই যে আমার ভাইয়ের ফ্রেন্ডকেও রেখে দিয়েছিলাম, ও সারা রাত ছিল। খুব আনন্দ হয়েছে সবাই মিলে। বলেন না, যার কেউ নেই তার ভগবান আছে, সত্যি কথাটা তাই। এবছর কেউই আসেনি, ভেবেছিলাম আমি আর মা সবটা করতে পারবো কিনা, কিন্তু বিশ্বাস করো আমরা খুব আনন্দ করে পুজো করেছি। আর এখানে তো আমার বাবাকে দেখে বুঝতেই পারছো আনন্দ আর ধরছে না, ঢাক বাজছে দেখে উঠে একটু নাচানাচিও করে নিল। আর এখানে আমাদের মায়ের এখন চক্ষুদান হচ্ছিল, মা একটু ক্লান্ত হয়ে পড়েছিল, তবে আবারও মায়ের দয়ায় ঠিক হয়ে গেছে। এটাই হয়তো মায়ের আশীর্বাদ, মা জানে এদেরকে অসুস্থ করে দিলে আমাকে কে দেখবে। যাই হোক, মায়ের আশীর্বাদে সব কিছুই খুব ভালো মতো হয়েছে। এখানে আমরা অধীর আগ্রহে সারা রাত জেগে বসে থাকি কাকুর গলায় চণ্ডীপাঠ শোনার জন্য। আর এই বছরের চণ্ডীপাঠটা আরও অসাধারণ হয়েছে, আশা করছি সামনের বছর আরও ভালো হবে। তো আমরা একা কেন শুনবো, তোমরাও শুনে দেখো কাকুর গলায় চণ্ডীপাঠ।
গীতা তস্মিতং মহামায়া উত্তমং সর্বাবীর কেশবা ভগবান উবাচ কৃষ্ণে পদত্তং কিরণচং বররেতাবান কৃষ্ণ বাবা পঞ্চিতং সর্বা ইন্দ্র
কি কেমন লাগলো কাকুর গলায় চণ্ডীপাঠ অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পুরো মনে হচ্ছিল না যেন রেডিওতে মহালয়া শুনছি। যাই হোক, এদিকে তো কাকুর চণ্ডীপাঠ চলছেই, আর এদিকে ব্রাহ্মণ কাকু বলেছিল একশো আটটা প্রদীপ জ্বালানোর জন্য। তো এদিকে প্রদীপ তো জ্বালিয়েছি, তবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এদিকে আমাদের পুজো তো চলছে, এখন প্রায় ভোর চারটের মতো বেজে গেছে। এইবার আমাদের দণ্ডি হবে, তাই আমরা পাশের বাড়ি একটা জেঠিমাদের পুকুরে এসেছি। আর এই পুকুরটা ভীষণ গভীর, অনেকটাই জল হয়েছে, যেহেতু এখন বর্ষাকালে বৃষ্টি হয়েছে। আর আমার পুকুরে নামতে ভীষণই ভয় লাগে, এখনও যেহেতু অন্ধকার আছে, ভোরের আলো ফোটেনি, তাই একটু বেশি ভয় পাচ্ছিলাম। তো বাবা হাত ধরে আস্তে আস্তে পুকুরে নামিয়ে দিল। তো এইবারে আমাকে তিনটে ডুব দিয়ে গন্ডি কেটে কেটে যেতে হবে।
মুছে দেবে কান্না সে চোখের কোণে, রয়েছে নারীর সেই শক্তি মনে। মুছে দেবে কান্না সে চোখের কোণে, রয়েছে নারীর সেই শক্তি মনে। ভালোবাসা গেয়ে যাবে জীবনের গান, ভালোবাসা গেয়ে যাবে জীবনের গান, জিতে নেবে অধিকার তার সম্মান। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে।
আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা।
এদিকে আমি তো দণ্ডি কেটে বসে পড়েছি, এখন ধুনো পোড়ানো হবে। আর এই ফার্স্ট টাইম আমি এরকম ধুনো জ্বালাচ্ছি, আমি এর আগে কখনো এরকম করিনি। একটু প্রথমে ভয়ই ছিল, তবে মায়ের আশীর্বাদে সবটাই খুব ভালো মতো হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সাজাও কিঙ্কিনি বাজাও রিনঝিনি, নাচো আল্লাদে পিয়া গো দোরানি। খুলে দে রে দোর, যা চাইবে তা তোর কিসে।
ধুনো জ্বালানোর পরে আবারও স্নান করে রেডি হয়ে চলে এসেছি। এখন হচ্ছে আমাদের ভোগ আরতি। এখন প্রায় ওই ভোর পাঁচটার মতো বাজতে চললো। তো এখন হবে আমাদের আরতি। আর এবছর আরতিটাও খুব ভালো হয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
মায়ের দয়া ওই
আকাশে বাতাসে
নামে তার ঘুচে দেয়,
সব হয় নিমেষে।
মায়ের দয়া ওই
আকাশে বাতাসে
নামে তার ঘুচে দেয়।
সব হয় নিমেষে।
মানুষের ডাক শুনে রে আয় আজ আসবি কে রে, মায়েরই শপথ রে হুঙ্কারে হুঙ্কারে। আরে রে রে হারে রে রে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ।
তো এদিকে দেখতে দেখতে আমাদের সমস্ত কিছু দিয়ে আরতি করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কাকু এখন চামর বুলিয়ে দিচ্ছে সবার মাথায়। এবার আমাদের হোমটা হলেই শেষ হয়ে যাবে, তারপরেই হবে অঞ্জলি আর তারপরেই হবে মায়ের নিরঞ্জন। যাই হোক, এদিকে কাকু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছে হোম করার জন্য। দেখতে দেখতে কিভাবেই যেন সারা রাতটা কেটে গেল। আবারও একটা বছরের অপেক্ষা, আবারও সামনের বছরের জন্য আমরা অপেক্ষা করে আছি, আবার কবে মাকে নিয়ে আসবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর গত বছরের ভিডিও যারা যারা দেখোনি, আমার নামের নিচে রিলেটেড ভিডিও সেকশানে ট্যাগ করে দিলাম, সেখান থেকেও তোমরা গত বছরের পুজোর ভিডিও দেখতে পারো। আর আশা করছি আগের বছরের পুজোটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আসছে বছর আবার হবে। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टि स्थिति विनाशनां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायण।